আমরা কি পঞ্চপট্টি না কোথায় যেতেছি? এটা পিচঢালা পথ দিয়ে কুয়াকাটার উদ্দেশ্যে আসছি। এখন গ্রামের মাঝখান দিয়ে কোথায় যাচ্ছি বলতে পারি না। গৃহস্থদের ঘর, গ্রাম্য পরিবেশ।
আমাকে ওইটা ভিডিও করে একটা
হ্যাঁ, আমি তো খেয়ে গরু ছাগল ঘাস খাচ্ছে, গ্রাম্য পরিবেশ। কুয়াকাটার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, আমাদের রিসোর্সে যাব। তো তার ফাঁকে গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, সে পরিবেশটা চেষ্টা করতেছি ফ্রেমবন্দি করার। আসলে আমরা যে টিমের সাথে আসছি তারা অনেক কিছুই অনেক আননোন, তারাও যে বলতে পারে না তাদের রিসোর্স কোথায়, কিভাবে যেতে হবে, কমিউনিকেশন আসলে গ্যাপ।
নামতে হবে আপনাকে।
সেটা নামবো না, সমস্যা নাই। এখানে নামবো
হ্যাঁ, নামলে যান, সামনে যান, ওপার তুই বোঝা যায়।
আবার
আর তুই ওই পার থেকে।
হ্যাঁ,
আল্লাহ তুই হেদায়েত কর আল্লাহ। আল্লাহ এই কোন ঘুরন ঘুরন ঘুরতে আইছি আমরা।
ঘুরতে ঘুরতে দিন শেষ।
ব্যাগগুলা ব্যাগ নিবে না, একটা নিয়ে যাবে গা।
গ্লাস ইয়ে আছে, চশমা চশমা থাক থাক ওখানে থাক থাক থাক
হ্যাঁ
থাকুক। হুম,
ব্যাগ কই?
ব্যাগ ভিতরে। এই রাস্তাটা পার হয়ে যেতে হবে। আসলে খুব জটিল একটা পরিস্থিতিতে পড়ছি আমরা। সাধারণত এইভাবে ঘুরতে আসি না এলোমেলো, তো আজকের ট্যুরটা একটু এলোমেলো হয়ে গেছে। যাক, তারপরেও অজানার ভিতরেও শান্তি, অজানার ভিতরে সুখ, আনন্দ, ভালো লাগা। তো এই পাশে এসে আবার উঠি রে ভাই।
বাবা দেন, বাবা দেন।
এই বাজারের নাম কি ভাই? হ্যাঁ,
টাকা থাকলে দিয়ে দেবো।
পঞ্চগতি। দিছি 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 দাউর। ওটো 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 করো।
হুম, এই শীতের মধ্যে এখানে গোসল করে পড়াও।
আমাদের একটা টিম যাচ্ছে হলো ভ্যানে।
যেখানে যাওয়ার কথা এইখানে তো পাই না সব রাস্তা। ময়না কেটে নাচছে।
এখানে আমরা নেগেটে না নাস্তা না খেয়ে খাইব।
এখন বাই করে কি করবা?
আমার ব্যাগের অবস্থা বাবা।